দর্শক দেখুন এই বিলের মাছ, এটা বিলের মাছ না কিসের মাছ আঙ্কেল?
হ্যাঁ, বিলের মাছ,
বিলের মাছ। এটা কোন বিলের মাছ?
ধলাই নদীর মাছ।
ধলাই নদীর মাছ।
হ্যাঁ,
দর্শক আপনাদের দেখাবো ধলাই নদীর মাছ। দেখতে পাচ্ছেন সব ধরনের এই গুচি মাছ, তারপর ট্যাংরা মাছ, সকল ধরনের মাছ আপনাদের দেখাবো।
ট্যাংরা পুঁটি সব ধরনের মাছ।
দেখতে পাচ্ছেন সে কিন্তু কারেন্ট জাল দিয়ে কিভাবে এই মাছ ধরে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন এইগুলা কারেন্ট জাল, আর অনেক সুন্দর। সে কিন্তু কোনো ছাড়া মাছ না, এটা হচ্ছে সরাসরি বিলের মাছ।
হুম,
খেতে কিন্তু অনেক সুস্বাদ। তারপর দেখেন অনেক সুন্দর সুন্দর মাছ, সব ধরনের মিক্সার মাছ। সে এখন সবগুলো এক জায়গা করবে, আপনাদের দেখাবো। দেখুন মাছগুলা দেখতে পাচ্ছেন, সে কিন্তু এই সারাটা দিন এই মাছ মারার জন্য বের হয়েছিল ভোর 4টার দিকে, ভোর 4টার দিকে আঙ্কেল না, ভোর 4টার দিকে।
4টার থেকে। হুম হুম, ভোর 4টে।
এখনই এই মাত্র ঘাটে ফিরলো। এই মাছগুলো তাজা থাকে তো এই নৌকার মধ্যে ছাড়ে দিলে, তাই না?
হুম,
এই কারণেই মানে তাজা থাকে, তাজা তো মানে তাজা থাকতো না, তাই না আঙ্কেল?
না না না।
মারা যাইতো।
হুম
দর্শক দেখতে পাচ্ছেন এই মাছগুলো তাজা রাখার জন্য কিন্তু সে নৌকার মধ্যে ছেড়ে রাখছিল, এই কারণে এখন সবগুলা মাছ এক জায়গা করলো।
হুম, ভিডিও করা।
দেখতে পাচ্ছেন তারপরে কিছু কিছু মাছ যেগুলা পুঁটি মাছ আছে, এইগুলা কিন্তু মারা গেছে।
হ্যাঁ, ডালিম ভিডিও করা
আর ভালো ভালো দামিয়া যেগুলো মাছ, এইগুলা কিছুই হয়নি। দেখতে পাচ্ছেন
এলেক সবুজ একটা ভিডিও বানা দিই, ওইটা ভয়েস দিয়ে
মাশাআল্লাহ।
এই যে।